নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা। আজকের ছিন্নপত্রের সংখ্যা একশো উনতিরিশ। ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন একত্রিশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই সাল। লেখার স্থান বোলপুর। প্রথম শীতের আরম্ভে সমস্ত দিন ধরে যে একটা উত্তরে বাতাস দিতে থাকে, সেইটে আজ সকাল থেকে শুরু হয়েছে। বাতাসটা হি হি করতে করতে আসছে। আমার আমলকি তরু শ্রেণীর পাতাগুলি হলদে হয়ে উঠে কাঁপতে কাঁপতে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এখানকার বন রাজ্যের মধ্যে যেন খাজনা আদায়ের পেয়াদা এসেছে। সমস্ত কাঁপছে, ঝরছে এবং দীর্ঘ নিঃশ্বাসে আকুলিত হয়ে উঠেছে। দুপুরবেলাকার রৌদ্রক্লান্ত বিশ্রামপূর্ণ বৈরাগ্যে ঘন আম্র শাখায় ঘুঘুর অবিশ্রাম কূজনে এই ছায়ালোকোচিত স্বপ্নাতুর প্রহরলোকে যেন বিরহ বিধুর করে তুলেছে। আমার টেবিলের উপরকার ঘড়ির শব্দটাও এই মধ্যাহ্নের সুরের সঙ্গে যেন তাল রেখে চলেছে। ঘরের ভিতরে সমস্ত দুপুরবেলাটা কাঠবেড়ালির ছুটোছুটি চলছে। ফুলো লেজ, কালো এবং ধূসর রেখায় অঙ্কিত রোমশ নরম গা, ছোট দুটো কালো ফোঁটার মতো দুটি চঞ্চল চোখ, নিতান্তই নিরীহ অথচ অত্যন্ত কেজো লোকের মতো ব্যস্ত ভাবটা দেখে আমার বেশ মজা লাগে। এই ঘরের কোণে লোহার জাল দেওয়া আলমারিতে ডাল, চাল প্রভৃতি আহার্য সামগ্রীর এই সমস্ত লোভীদের কাছে থেকে লুকিয়ে রাখা হয়। ঔৎসুক্য ব্যগ্র নাসিকাটি নিয়ে তারা সারাদিন এই আলমারিটার চারিদিকে ছিদ্র খুঁজে খুঁজে বেড়াচ্ছে। দু চারটে কণা যা আলমারির বাইরে বিক্ষিপ্ত থাকে, সেইগুলিকে সন্ধান করে নিয়ে সামনের গুটি কয়েক ছোট তীক্ষ্ণ দন্ত দিয়ে কুটকুট করে ভারী তৃপ্তির সঙ্গে তারা আহার করে। মাঝে মাঝে লেজের উপর ভর দিয়ে সোজা হয়ে বসে, সামনের দুটি হাত জড়ো করে এবং শস্যকণাগুলিকে মুখের মধ্যে গুছিয়ে গাছিয়ে জুত করে নিতে থাকে। এমন সময় আমি একটুখানি নড়ছি কি অমনি চকিতের মধ্যে লেজটি পিঠের ওপর তুলে দিয়ে দে দৌড়। যেতে যেতে হঠাৎ একবার অর্ধপথে পাপোশের উপর থেমে একটা পা তুলে ফস করে একটা কান চুলকে নিয়ে আবার এসে উপস্থিত। এমনি সমস্ত বেলায় কুটকাট দূর দূর এবং তৈজসপত্রের মধ্যে টুংটাং ঝনঝন চলছেই। শেষ হলো একশো উনত্রিশতম ছিন্নপত্র। একটি শীতের দিনের ছবি এঁকেছেন কবি এই ছিন্নপত্রের মাধ্যমে। তিনি শীতের সকাল সঙ্গে শীতের দ্বীপ্রহরের ছবিও এঁকেছেন এবং একটি কাঠবিড়ালিকে নিয়ে তার এই বা কাঠবিড়ালির ব্যস্ত চঞ্চল অভ্যাস দেখে তিনি মুগ্ধ হয়েছেন, তাকে নিয়েও তিনি বর্ণনা করেছেন। একশো উনত্রিশতম ছিন্নপত্রের বর্ণনা আমার তো ভালো লাগলো বন্ধুগণ, তোমাদের কেমন লাগে দেখো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক শেয়ার কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। বিদায় বন্ধু, নমস্কার।